প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউতে স্বাগতম। তো চলে আসলাম আপনাদের মাঝে একটা TVS এর 4V ABS X connect ABS double ডিস্কের একটা গাড়ি নিয়ে। গাড়িটা হচ্ছে 2023 সালের মডেল। বাইকটা ফরিদপুরের নাম্বার করা, ফরিদপুর ল 12 6002 এবং ডাবল ডিস্ক ABS, ঠিক আছে। এটা হচ্ছে বাইকের সামনের কন্ডিশন। এটা হচ্ছে দেখেন ABS, সামনের চাকাটা অনেক ভালো। আর সামনে যে মাথাটা থাকে অর্থাৎ হেডলাইটটা খুবই গর্জিয়াস লাগে। মানে XR 4Vর কিন্তু এই মডেলটার কিন্তু মানে হেডলাইটের দিক দিয়ে কোনো দিক দিয়ে আপনারা কখনো কোনো ক্লেম দিতে পারবেন না। আর বাইকটা কিন্তু চলেছে মাত্র 18,000 কিলোমিটার, 18,193 কিলোমিটার। আর একটা জিনিস দেখাবো, এখানে হচ্ছে ভাই এইখানে একটা হেলমেট রেখে এখানে রাখতো, যখন এখানে কিন্তু রংটা একটু উঠে গেছে। এটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট করা না, জাস্ট এখানে একটু রং ওঠা, ঠিক আছে, দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর বাইকের কিন্তু ইঞ্জিনটা আনটাচ পেয়ে যাচ্ছেন আপনারা। পেছনে যে ব্যাকপ্যানেলটা থাকে দেখেন, ব্যাকপ্যানেলটা এত সুন্দর, কোথাও কোনো স্পট আপনারা কিন্তু পাবেন না। আর 4V গাড়ি কিন্তু সাইলেন্সারটা কিন্তু বেশিরভাগ ফ্রেশ পাওয়া যায় না, ভাঙাচোরা ঘষাঘাতি থাকে, এটা কিন্তু একদম ফ্রেশ আছে। ডান পাশের ইঞ্জিনটা যদি আপনাদের দেখায় কাছ থেকে, দেখুন প্রিয় দর্শক এই টাইপের হবে, খুবই সুন্দর আছে। একটা ইঞ্জিনের নাটও হাতও দেওয়া হয়নি। দর্শক গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার আর ছোটো বাইক গ্যালারিতে। আর চাইলে আপনারা ঘরে বসে আমাদের কাছ থেকে বাইকটা কিনতে পারবেন। সেক্ষেত্রে আমাদের 10,000 টাকা অ্যাডভান্স দেবেন ব্যাংকে, আর বাদ বাকি টাকা ঘরে বসে কুরিয়ার করার পরে ওইখান থেকে নিয়ে যাবেন। বাইকটা মাইলেজ পাবেন পার লিটারে 40 থেকে 45 কিলোমিটার, টপ পেয়ে যাবেন 135 কিলোমিটার পার আওয়ার। প্রিয় দর্শক বাইকটা স্টার্ট করব। 4V মানে হচ্ছে কারেন্ট, 4V গাড়ি মানে হচ্ছে কারেন্ট, এটা আপনারা অনেকেই জানেন। তো প্রিয় দর্শক 2023-এর মডেল, 2023-এ রেজিস্ট্রেশন করা, কাগজপত্র ট্যাক্স টোকেন সব আপ টু ডেট। চাইলে মালিকানা বদলি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ক্ষেত্রে আমরা এই বাইকের প্রাইস নির্ধারণ করেছি 1,68,000 টাকা। এটা হচ্ছে আস্কিন প্রাইস। আসেন দেখেন, টেস্ট ড্রাইভ দেন, যদি ভালো লাগে আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা গাড়িটি ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে গাড়িটা কিনতে পারবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।